মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। বারোটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। সূর্যদেবের রাশি পরিবর্তনের কারণে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যারা জীবনে চলার পথে সঠিক রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা আপনারা দিশেহারা হয়ে পড়েছিলেন, কোনো মতেই যেন আপনি মনকে সান্ত্বনা দিতে পারছেন না, এবার আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনি আপনার জীবনের সবথেকে বড় পরিবর্তনটা হতে দেখবেন। কারণ এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি আপনার কাজকর্ম, ব্যবসা ও টাকা পয়সার দিক থেকে বহু পরিবর্তন পাবেন। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে যারা অধিক চিন্তা নিয়ে রয়েছেন তারা এবার সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। শুধু আপনাকে ভয় থেকে দূরে থাকতে হবে। এবার সময় এসেছে সেই ভয় থেকে আপনি দূরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি সাহসের সঙ্গে প্রতিটি লড়াই লড়তে পারবেন। আপনি সফলতম রাস্তাগুলো আপনার সামনে পেয়ে যাবেন বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ 31শে মার্চের মধ্যে আপনারা সাফল্য নিশ্চিত পাবেন। ভয় থেকে দূরে থাকুন, সমস্ত ভয়গুলো দূর হবে। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একেবারে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আপনি কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বিপদ থেকে রেহাই পাবেন। সমস্ত কিছু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। ভগবানের আশীর্বাদে জীবনে আপনি সফল হতে পারবেন আর খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা এবার বহু চিন্তা থেকে মুক্তি লাভ করবেন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। কারণ কাজকর্মের ক্ষেত্রে ভালো ভালো সুযোগগুলো পাবেন আপনারা। যে বিষণ্ণতায় ভুগছিলেন সেই বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে যেন ভাগ্যটা বদলাবে। আপনারা নতুন নতুন সুখবরগুলো পাবেন। কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো আসবে যার মাধ্যমে আপনি নতুন কাজে যুক্ত হতে পারবেন। যারা বহু চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন এবার সেই চেষ্টাই সফল হবেন আপনি। যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে একটা নতুন রাস্তা খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনায় আপনি এগিয়ে থাকবেন। আর আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে পুরনো ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভের সুযোগ থাকবে। যদি কোনো পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছেন তাহলে প্রচুর লাভ হবে। আপনি যে জিনিসগুলো হারিয়ে ফেলেছিলেন সেই জিনিসগুলো ফিরে পাবেন।
আপনার মনের মধ্যে যে দুঃখ কিংবা যন্ত্রণা নিয়ে আপনি রয়েছিলেন, সেই দুঃখ এবার আগামীকাল থেকে দূর হবে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আর্থিক দিক থেকে সকল রকম সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। যে সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, যে আর্থিক অভাবের কারণে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারছিলেন না, সেই সকল কাজগুলো এবার করতে পারবেন। আর সেই সকল জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, যেটা আপনার জন্য লাভদায়ক। ব্যবসা কিংবা কর্মক্ষেত্র থেকে প্রচুর অর্থের উপার্জন করতে পারবেন, লাভের সুযোগগুলো পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো লোনের জালে জড়িয়ে রয়েছেন, তবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই সকল লোনগুলোকে পরিশোধ করতে পারবেন, যেটা নিয়ে আপনার চিন্তা ছিল, যেটা নিয়ে আপনার সমস্যা ছিল। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবটা পাবেন। ইতিমধ্যে নানান ঝামেলা ঝঞ্ঝাটের সমাধানের রাস্তা আপনি চোখের সামনেই খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে 10টি দিনকে একেবারেই টার্গেটে রাখার চেষ্টা করুন। আপনারা অর্থের খরচটাকে কমিয়ে দিন। যত আপনি খরচটাকে কম করবেন, হিসেব নিকেশ বুঝে চলতে পারবেন। আপনার জীবনে খুব তাড়াতাড়ি আপনি পরিবর্তনগুলো আনতে পারবেন। আর এমনই রাজযোগের শুভ প্রভাব, যেটা আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনার জীবনে সেই সুযোগগুলো নিয়ে আসতে চলেছে, যেটার অপেক্ষায় আপনি ছিলেন। আপনি বড়সড় সাফল্য পাবেন, অর্থ লাভের সুযোগ পাবেন। আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন এবং এগিয়ে চলুন। প্রেম জীবনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। এই রাজযোগের শুভ প্রভাবে আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, আপনাদের সেই প্রেম সম্পর্কে সমস্যাগুলো মিটিয়ে নিতে পারবেন। এই সময় প্রেম জীবনে অগ্রগতি হবে। নতুন প্রেমের সম্পর্কে জড়াতে পারেন। পুরনো প্রেমের জায়গায় যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের ঝামেলাকে দূর করতে পারবেন। যারা প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতি নিচ্ছেন, প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনা করে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময়টা প্রেম সম্পর্কের জন্য অনুকূল সময়, কারণ এই রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনি আপনার সম্পর্কে স্বস্তি ফিরে পাবেন। এতদিন যে ঝামেলা চলছিল সেগুলোকে এবার দূর করতে পারবেন। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা রয়েছে, তাহলে এই রাজযোগের শুভ প্রভাবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনারা আপনাদের বিবাহিত জীবনে সকল রকম সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে আপনার সঙ্গীকে নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে সেই চিন্তাগুলো দূর হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন।
যারা ইতিমধ্যে অবিবাহিত রয়েছেন, আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। আপনি যদি কোনো চিন্তায় ছিলেন তাহলে আপনার সেই চিন্তাগুলো এবার দূর হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক অনেকটাই অনুকূল হবে। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন তারা সেই পরিকল্পনাগুলো থেকে অনেকটা স্বস্তি পাবেন। তবে সঠিকভাবে এগিয়ে চলুন, আপনাদের সম্পর্কটা অনুকূল হতে চলেছে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে পারিবারিক অশান্তি দূর হবে। এই রাজযোগের শুভ প্রভাবের জেরে পরিবারের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভাই বোনেদের মধ্যে যে ঝগড়াঝাঁটি অশান্তিগুলো চলছিল সেগুলোকে চিরতরে বিদায় করতে পারবেন। পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে পরিবার নিয়ে যে হতাশা তৈরি হয়েছিল সেই হতাশাগুলো দূর হবে। বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে।
গতবার বলছি, গতবারই বাবা শরীর
পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। আর আপনি তাদের দিকে খানিকটা গুরুত্ব রাখুন।
গতবার বলছি বাবা।
পরিবারের কোনো দায়িত্ব আপনার উপর থাকলে সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করুন। দেখবেন পরিবারে সকল রকম দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে এবং আপনারা পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, ঘুমাইনি ঘুমাইনি, আমি তো কাজেই বসছি।
এই রাজযোগের শুভ প্রভাবের জেরে পড়াশোনার ক্যারিয়ারে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। আপনি বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার সুযোগ পাবেন। বিদেশ ও বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এবার ভালো রেজাল্ট করতে পারবেন।
হুম।
খেলোয়াড়দের ক্ষেত্রে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি প্রচুর মান সম্মান পাবেন। খেলাধুলার জায়গায় দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন। পুরস্কৃত হওয়ার যোগ রয়েছে। তাই আপনারা এগিয়ে চলুন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে ভাগ্য আপনার ফিরবে।
দেখ।
প্রতিটি পদক্ষেপে আপনি সফল হবেন। শারীরিকভাবে যারা চিন্তায় রয়েছেন, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে শারীরিকভাবে পরিবর্তনগুলো পাবেন। মানসিক দিক থেকে স্বস্তিটা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন তাহলে সেই মানসিক দুশ্চিন্তাগুলো দূর হবে। মনটাকে শান্ত রাখতে পারবেন। ক্রিটিক্যাল রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিকভাবে কোনো সদস্যের স্বাস্থ্য খারাপ থাকলে সেক্ষেত্রেও পরিবর্তনগুলো আপনি দেখতে পাবেন। আপনি ভালো ডাক্তারের সান্নিধ্যে পৌঁছতে পারবেন, যার জন্য আপনার শারীরিকভাবে মানসিকভাবে আপনি অনেকটা অনুকূল ফল পাবেন। তাই আপনারা আনন্দের সঙ্গে এগিয়ে চলুন। দেখবেন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সাফল্য পাবেন এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবে।